Hello my friend, welcome to my channel English Guru. আমরা ক্লাসে বা অন্যান্য ক্ষেত্রে আমার Noun clause বা নমিনাল ক্লজ কীভাবে করি, এটা বড় সমস্যা। এই নমিনাল ক্লজ যেন আমরা সহজেই করতে পারি, দেখেই উত্তর দিতে পারি, এটা একটা প্রসেস তোমার দেখানোর চেষ্টা করছি। আর স্কুল হোক, চাকরি বাকরির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে দেখবো আমাদের এই সমস্যাটা থাকে, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো খুব সহজেই। কোন কোন বিষয়গুলো থাকলে যা পরিবর্তন করে সহজেই আমরা Noun clause করতে পারি, সেগুলো চলো দেখি আমরা। ধরো এমন আছে the theory, অথবা আছে ধরো the theory of ING যুক্ত ভার্ব পর্যন্ত, ঠিক আছে? অথবা রয়েছে তোমার এমন ধরো the method, অথবা the method of a আইএনজিযুক্ত ভার্ব যেগুলো থাকবে সেই পর্যন্ত, অথবা the formula, অথবা the formula of, অথবা থাকতে পারে তোমার the way, অথবা the way of, এই যাই থাক না কেন, এই যে theory, the theory of, the formula, the formula of, the formula of মানে বাকি অংশ, আরো কিছু অংশ আছে যে পার্টটা, সেই পার্টটা পর্যন্ত, the way, the way of বাকি যে পার্টটা সেই পার্টটা পর্যন্ত, the method, the method of বাকি কিছু পার্ট থাকে সেই পার্ট পর্যন্ত, যাই থাক টোটালটা বাদ দিয়ে আমরা কি লিখবো? হাউ লিখবো। বাদ দিয়ে আমরা কি লিখবো? হাউ লিখবো। বাদ দিয়ে হাউ লিখবো। এটাও বাদ দিয়ে আমরা কি লিখবো? হাউ লিখবো। এখানে আমরা বাদ দিয়ে আমরা লিখবো হাউ। এই প্রসেসটা আমরা কিভাবে করি দেখো, অ্যাপ্লাই দেখি আমরা, প্র্যাকটিক্যাল আমরা দেখি। এইগুলো কোথায় থাকবে, প্রশ্নগুলো থাকবে এটা কোথায়, তাই না? সেই প্রশ্নের সমাধান তুমি সহজে দেখো করতে পারছো।
এটা বাক্যের শেষে, এটা থাকবে বাক্যের শেষে, সে প্রথম বাক্যই হোক দ্বিতীয় বাক্যই হোক, যেখানে থাক শেষে থাকতে হবে। থাকলে আমরা সহজে কিন্তু এই ফর্মুলা দিয়ে Noun clause করতে পারবো আমরা, ঠিক আছে? চলো আমরা দেখি কিভাবে হচ্ছে, প্র্যাকটিক্যালি দেখিনি আমরা। আচ্ছা, একটা এই পার্টটা দিয়ে বুঝে ধরো, এই পার্টটা দিয়ে আমরা বুঝবো কিরকম। দেখো, he solve the math, we know the theory. He solves the math, we know the theory. দেখো এই যে the theory আছে, এই থিওরি বাদে কি বলেছিলাম হাউ লিখতে হবে, তাহলে এই থিওরি বাদ দিয়ে এটা হাউ লিখবো, আর এই গোটা বাক্যটা আগে নিয়ে আসো, এই পার্টটা আগে, we know হলো হাউ বলেছি, এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে হাউ লিখতে হয়, তাই করেছি হাউ। দেখো এটা বাদ দিয়ে আমরা হাউ করেছি, ঠিক আছে? হাউ, তারপরে তুমি প্রথম বাক্য যেটা পড়ে আছে লিখে দাও, we know how he solves the math, he solves the math. দেখো কত সহজে কিন্তু আমরা Noun clause করে ফেলতে পারছি। কেন Noun clause হলো দেখো, এটা যদি Subject ধরি, এটা হলো ভার্ব, বাকিটুকু যা আছে, যেহেতু বাক্যের আগে WH word, এটা WH word, তাই এই টোটাল বাক্যটা কি করবে, অবজেক্টে কাজ করবে। ক্লিয়ার? এবার এই প্রসেসটা দেখি, সেকেন্ড প্রসেসটা কি অ্যাপ্লাই করলাম দেখে নিই। এটা মুছে দিই, এটা এইটুকু মুছলাম, এইটুকু রাখলাম, যে এরকমই থাকলো। We know the method of his solving. কি বলেছিলাম? The theory থেকে আইএনজিযুক্ত ভার্ব পর্যন্ত, দেখো আইএনজিযুক্ত ভার্ব আছে বা ডট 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 যাই থাক না কেন, শেষ অংশ এটা মাথায় রাখবে, শেষ অংশ পর্যন্ত যা থাকবে। তাহলে দেখো এখানে এই টোটাল পার্টটা এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে কি লিখবো আমরা? হাউ লিখবো। এখানে বাদ দিয়ে লিখবো হাউ। একই প্রসেস, পুরোটা আমরা আগে নিয়ে আসি। We know how, মানে এখান থেকে টোটালটা বাদ দিয়ে হলো how he solves the math. তাহলে দেখো Noun clause যে আমাদের মধ্যে ভয়, সেই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে কিন্তু ভয় কাজ করবে না, ঠিক আছে? আগে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে সহজে কিন্তু আমরা Noun clause করতে পারবো। পরীক্ষা হোক, চাকরির পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষা হোক, ক্লাসের পরীক্ষা হোক বা কোনো ক্লজ আইডেন্টিফাই করতে দিল, তখন কিন্তু আমরা সহজেই বুঝে ফেলতে পারবো এটা কীভাবে ব্যবহার হয়েছে, কেন হয়েছে। আরেকটা উদাহরণ দেখি চলো। Columbus discovered America. No one knows the way of his discovering. Columbus discover America. Columbus America আবিষ্কার করেছে। No one knows the way of his discovery. কেউ জানে না তার আবিষ্কার করার পদ্ধতি, তাই না? যাই থাক না কেন, দেখো আমাদের এখানে the ways of his discovery টোটালটা বাদ দিয়ে এখানে লিখবো আমরা হাউ।
ক্লিয়ার? আর দ্বিতীয় বাক্যের ওই পার্টটাকে আগে নিয়ে আসো, নো ওয়ান নোজ how, প্রথম বাক্য আছে লিখে দাও, কলম্বাস ডিসকভার আমেরিকা। কত সহজেই হয়ে গেল। এবার প্রশ্ন হলো, এই বাক্যটা আগেও থাকতে পারে, দ্বিতীয় বাক্য যে শেষেই থাকবে এমন কোনো কথা নেই, প্রথমও থাকতে পারে। তখন আমরা কি করব? একই প্রসেস অ্যাপ্লাই করবো কিন্তু, ঠিক না? কিরকম দেখো একটু দেখে নিই আমরা। তাহলে এই বাক্যটা এরকম নেই, এটা বুঝেছো? তাহলে আমরা দেখি ফিরে যাই, এটা এরকম নেই, এরকম দেয়া আছে, নো ওয়ান, এই বাক্যটা চেঞ্জ করে দিই, তুমি বললে I understand the theory of solving the math, হলো the teacher has solved the math, এরকম দেয়া আছে। তাহলে কি করবো দেখো, I understand the theory of solving the math, ম্যাথটা সমাধান করার প্রসেসটা আমি জানি, থিওরিটা আমি জানি, ঠিক আছে। The teacher has solve it, শিক্ষক এটা সলভ করেছেন। এখানে কিছুই না, দেখো প্রথম বাক্য প্রথমে আছে মানে আমাদের চাপ কম, টেনশন কম, প্রথমটা প্রথমে রেখে দেবো। The theory of solving the math, এটা বাদ দিয়ে লিখবো হাউ, ব্যাস সহজ। তাহলে তুমি লিখতেই পারো I understand how the teacher has solved the math. I understand how the teacher has solved the math. দেখো, প্রথম বাক্য প্রথমেই লিখে দিয়েছি, খালি এটুকু বাদ দিয়ে আমরা হাউ লিখেছি, ঠিক না? আরেকটা জিনিস তোমাকে শিখিয়ে রাখি, সেটা হলো যে থিওরি অফ এবার যেমন হাউ লিখি, সেরকম the process অথবা the process of ING যুক্ত ভার্ব বা বাকি অংশ যাই থাক হবে হাউ, এটা যাই থাক হবে হাউ। এটা একটা ফর্মুলা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? দেখি কিভাবে হলো, একটা উদাহরণ দেখি। Mini has made pickle. Mini আচার তৈরি করেছে। We want to know the process of her making. খুব সহজেই দেখো, যাই থাক না কেন বাদ দিয়ে লিখতে হবে, হাউ লিখতে হবে। তাহলে তোমার কি করবে দেখো, এখানে we want to know the process of her making, টোটালটা বাদ দিয়ে আমরা কি লিখবো? হাউ। তাহলে কিন্তু সমস্যার সমাধান, তাই না? তাহলে এটা তোমরা করবে, করে কি হলো কমেন্ট বক্সে জানাবে। ওকে, thank you. এইভাবে সঙ্গে থাকো আর বন্ধু বন্ধু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বিভিন্ন ধরনের গ্রামারের বিভিন্ন রকম কম্পিটিটিভ ফিল্ড থেকে শুরু করে স্কুলের বিভিন্ন ধরনের গ্রামার টামার যেগুলো রয়েছে সমস্ত গ্রামারের শিক্ষাগুলো তোমাদের ইংরেজি রাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। Okay, bye, thank you.